এই ফিলিস্তিনে আল্লাহ ইহুদিদেরকে নিয়ে গেলেন, এমন কোন পাথর থাকবে না, পাথর পর্যন্ত বলবে ওরা ইহুদি, আমার পিছনে ইহুদি লুকায় আছে, ফাকতুলহু, গর্দান উড়ায় দাও, সময় আসবে আমার পালাবার জায়গা তারা খুঁজে পাবে না। এই দুনিয়ার ভিতরে আল্লাহ পাক মুসলমানদেরকে কোনো বিজয় এমন দেন নাই, শুধুমাত্র সংখ্যা আধিক্য দিয়ে মুসলমান বিজয় পাইছে। জর্ডানের মাঝামাঝি ইয়ারমুকের প্রান্তে মুসলমানেরা একত্রিত হয়ে গেছে, যুদ্ধ করবে সেই সময়ের রোমকদের বিরুদ্ধে। আওয়াজ করে বলেন, কাদের বিরুদ্ধে? রোমকদের সম্রাটের সৈন্য ছিল দুই লক্ষ চল্লিশ হাজার। আমি একটু আওয়াজটা শুনতে চাই, দুই লাখ কত হাজার? ধরে নেন সেই সময়ের আমেরিকা এখন এই সময়ে যেমন, সেই সময়ের আমেরিকার মতো সুপার পাওয়ার, ওয়ার্ল্ডের সবচেয়ে শক্তিশালী ছিল তারা। তাদের সৈন্য কত?